আজ ঘুম থেকে উঠে দেখি বেশ রোদ উঠেছে, তাই ভাবলাম কি সব জামা কাপড়গুলো কেচে দিই, আর ভিজিয়েও দিয়েছি। আর আজকে রোদ উঠেছে দেখে দাদা সব ছাত্রদেরকে নিয়ে উঠোনেই বসে পড়েছে। শীতের মধ্যে ঘরে বসতে ভালো লাগে না, তার জন্য রোদ।
আর এখন যেহেতু 9:30 বেজে গেছে, তাই যাচ্ছি হচ্ছে খিচুড়ি স্কুলে খিচুড়ি আনতে। খিচুড়ি নেওয়া হয়ে গেল, এখন যাব বাড়িতে। সকালে রোদ উঠেছে দেখে জামা প্যান্টগুলো ভিজিয়েছিলাম, তারপর আবার রোদ চলে গেছিলো, আবার এখন মানে হচ্ছে রোদ উঠেছে, জামা প্যান্টগুলো মা কেচে দিচ্ছে। আর সব জামা প্যান্ট ভিজিয়ে দিয়েছি আজকে।
বাড়ির সব কাজ করে আমি আর ভাগ্নে চলে এসেছি ব্যাংকে। ব্যাংকে আমার একটা কাজ ছিল, আর এখানে সেই কাজটা করছিলাম।
আমাদের ব্যাংকের কাজ হয়ে গেছে, এখন যাবো হাসপাতালে এর জন্য ওষুধ নিতে। পাশে পড়ে আসছে, এর কি হয়েছে সেজন্য।
আর ব্যাংক থেকে হাসপাতালে এসে যা দেখছি তা তো চক্ষু চড়ক গাছ। হাসপাতালে যা ভিড়, প্রচণ্ড ভিড় ছিল আজকে। আর আজ যেহেতু মঙ্গলবার, তাই হাটে চলে এসেছি একদম সোজা হাসপাতাল থেকে। আর এখান থেকে এটা নিল, আর এখান থেকে নিয়েই আমরা বাড়ি চলে এসেছি। Tata, bye bye.